কানাইঘাটে অন্তঃসত্ত্বা স্ত্রীর উপর পৈশাচিক হামলা। পারিবারিক কলহের জেরে কানাইঘাটের লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের কান্দোলা গ্রামে ৯ মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে পেট্রোল দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা করেছে তার স্বামী আক্তার হোসেন। এতে ভিকটিমের শরীরের প্রায় ৬০% পুড়ে গেছে। এই ভয়াবহ ঘটনায় গর্ভেই তার সন্তানের মৃত্যু হয়েছে এবং ভিকটিমের অবস্থাও আশঙ্কাজনক। বর্তমানে তিনি সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে চিকিৎসাধীন আছেন। চিকিৎসার খরচ জোগানো তাদের পরিবারের পক্ষে কঠিন হয়ে দাঁড়িয়েছে। তাই ভিকটিমের ভাই মো. সেবুল আহমদ সমাজের বিত্তবান এবং হৃদয়বান মানুষদের কাছে আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন। আপনার সামর্থ্য অনুযায়ী সাহায্য করে এই অসহায় পরিবারের পাশে দাঁড়াতে পারেন। যোগাযোগ: মো. সেবুল আহমদ, মোবাইল 01627070853। ঘাতক আক্তার হোসেনকে ইতোমধ্যে এলাকাবাসী আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছে এবং তার বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন আছে।